আমি তো আমি সব সময় চিন্তা করি জি চেয়ারে বসে বসে বয়ান করি জি স্টেজে বসে বসে বয়ান করলাম এই জড় পদার্থ আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার পক্ষে সাক্ষী দিবে আল্লাহ তোমার বান্দা এই চেয়ারে বসে বসে দ্বীনের কথাগুলো বলেছে আজকের এই জমিন আপনারা আমার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন এই জমিনকে ডাকা হবে কেম ময়দানে আমরা এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে মনে রাখবেন কিন্তু বান্দা থাকবে যখন দাঁড়ায় বলবে আল্লাহ না না এমন মিথ্যা কথা বলে আল্লাহ বলবেন ঠিক আছে তাইলে যে সময়টা আছে এই সময় যদি সাক্ষী দেয় তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো বান্দা বলবে আল্লাহ সময় যদি সাক্ষী দেয় তাইলে আমি বিশ্বাস করবো এবার সময় কে ডাকা হবে এই তোমার বন্ধা আমার বন্ধা এই অন্যায় গুলো করলি আজকের এই সময় তুমি যদি আজকে তিরিশে এপ্রিল রাত

করবে না এবার হাত কথা বলতে শুরু করবে পা কথা বলতে শুরু করবে অঙ্গ কথা বলতে শুরু করবে হাত দিয়ে কি কি অন্যায় করেছি হাত আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে পা দিয়ে কি কি অন্যায় করেছি পা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করবে চোখ দিয়ে কি কি অপকর্ম করেছি যা যা খারাপ জায়গায় নজর লাগাইছি মনে রাখতে

চোখ দিয়ে দেখতেছি দরকার জবান দিয়ে কথা বলতেছি এটা কার দেওয়া যদি বলেন হুজুর এটা আমার নিজের বানানো যদি ব্যাপারটা মনে হতো তাইলে ওই বোকা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে কথা বলতে পারে না কানা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে চোখ দিয়ে দেখতে পারে না ওই প্যারালাইজড ওয়ালা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে হাত দিয়ে ধরতে পারে না এক মানুষ এমন জন্ম গ্রহণ করে একটা পা নাই আবার এমন মানুষ জন্ম গ্রহণ করে দুইটা পা নাই

যারা বলতে চাওতে হো আমার সিদ্ধান্ত আমার তাদের তাস্তি বাংলাদেশে কথা ভুলে যাও না

সুতরাং কেউ যদি এখন নারী নীতি নামে নারী নীতি নামে পর্দার বিরুদ্ধে কোনো আইন পাস করাতে চাও যদি নারী নীতি নামে বেশাপ্রতির আইন পাস করাতে চাও নারী নীতির নামে কোরআনের বিরুদ্ধে আইন পাস করাতে চাও নারী নীতির নামে ইসলামের বিরুদ্ধে আইন পাস করাতে চাও আল্লাহ তৌহিদি জনতা ঘরে বসে থাকবে না পাঁচ আগস্টের মতো আবার হাত মাঠে নামবে তোমাদেরকে কচু করে

এবার নারী নীতির প্রস্তাব আরেকটা আছে সেটা হলো পুরুষদেরকে আল্লাহর কোরআন বলেছে যেই সম্পদ দিতে নারীকে তার অর্ধেক দিতে বলেছে এটা বৈষম্য বৈষম্য ইসলামের বিধান না এটা পুরুষরা যা পাবে নারীরা

আল্লাহ তাআলা পুরুষ বানিয়েছেন নারীও বানিয়েছেন পুরুষকেও আল্লাহ তাআলা কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন নারীকেও কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন আগে দায়িত্ব বুঝুন এর বলে বুঝবেন আল্লাহ ফকাই সিন্ন জীদ সমান অধিকার সমান অধিকারটা আমাদের জন্য ইনসাফ না জুলুম এটা বুঝবেন না কারণ এদেশের মানুষ ইনসাফ আর জুলুম বোঝে না যে আমি আমার এলাকায়

মামলা দুইজনে মিলে নিয়ে আসছে তখন নবীজি দেখলেন যে অন্যায়টা আসলে মুসলমান নবীজির রায়টা মুসলমানদের বিরুদ্ধে হয়ে গেছে বেঈমানদের পক্ষে হয়ে মুসলমানের রায়টা পছন্দ হয় নাই নবীজির রায়কে মানতে না পেরে সে চলে গেছে হযরত আবু বকরের কাছে হযরত আবু বকর বললেন ভাই এই বিষয়টা আমার খুব একটা ভালো জানা নেই আপনি ওমরের কাছে যান হাজরুদা আমার রদিয়া লাহ আনহুরের কাছে গেলে হাজরুদা আমার রদিয়া লাহ আনহো বললেন নবীজির রায় পছন্দ হয়নি বললেন না বুঝলাম নবীজির রায় পছন্দ হয়নি ভয় না কে বেরো বেরো বাসে গিয়ে তরবারে নিয়েছি ঘরের মধ্যে গিয়ে তরবারি না এক কোপে মাথা কেটে ফেলে ডেকে বলল।

পুরুষকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে ছয়টা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন কয়টা এই কথা জোরে বলেন কয়টা নারীকে আল্লাহ তাআলা পাঁচটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন বলেন কয়টা আঙ্গুল উঁচু করে কর মাশাআল্লাহ অলর জাতি জোরে কম কম কয়টা হাত উঁচু করে হাত উঁচু করে নারীর দায়িত্ব কয়টা পুরুষের দায়িত্ব কয়টা ছয়টা বলেন এটা আগে মুখস্থ করে খাতা কালন থাকলে লিখে নেন কেন একজন পুরুষের দায়িত্ব আল্লাহ কালার বিধান হচ্ছে একজন পুরুষের দায়িত্ব একজন পুরুষের যারা আছে অধীনস্থা অধীনস্থ ভাই হতে পারে অধীনস্থ বোন হতে পারে অধীনস্থ মা হতে পারে অধীনস্থ বাবা হতে পারে অধীনস্থ স্ত্রী অধীনস্থ সন্তান কর্মচারী অধীনস্থ হতে পারে কথা কথা এই অধীনস্থ যারা আছে আচ্ছা এইটা হলো পরিবারের গন্ডি পরিবার থেকে বের হয়ে গেলে সমাজের যারা সমাজের যারা নেতা এরা সমাজের অধীনস্থ সমাজের সকল লোকজন গুলো তাদের দায়িত্ব আবার যদি সে কোনো এলাকার মেম্বার হয় তো মেম্বার এলাকার যা আছে এই দায়িত্বগুলো গুলো তার চেয়ারম্যান যিনি আছেন পুরো এলাকার দায়িত্ব মেম্বার যিনি আছেন পুরো এলাকার দায়িত্ব কথা কম না কেন ঠিক

এটা কিন্তু মূল কথা কয়টা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন নম্বর পুরুষের অধীনস্থ যারা আছে এদের এক নম্বর খাবারের ব্যবস্থা করার দায়িত্ব একজন পুরুষের মানে অন্ন খাবারের ব্যবস্থা করার দায়িত্ব কারণ চিল্লাইনি বোন আদর করে বলবেন যে হারে আজকে বাজার আনতে পারেন না আনলে ভালো যা যা এটা রান্না করি এটা দায়িত্ব স্বামী এই জন্য বউলা চিল্লি করা

শিক্ষা দাওয়া দায়িত্ব একজন গুরু শেষ অধীনও শিলুদের পাঁচ নম্বর চিকিৎসা দাওয়ার দায়িত্ব একজন পুরুষের ছয় নম্বর নিরাপত্তা দাওয়ার দায়িত্ব একজন পুরুষের শেষ অধীনত শিলুদের কয়টা অধিকার দেওয়ার দায়িত্ব একজন পুরুষ শেষ এক নম্বর আগেরটা যাক অন্য অন্য বা খাবার দ্বিতীয় নম্বর বস্ত্র তিন নম্বর বাসস্থান চার নম্বর চিকিৎসা পাঁচ নম্বর শিক্ষা ছয় নম্বর নিরাপত্তা ছয়টা দায়িত্ব পালন করার দায়িত্ব কার অবশ্যই এটা মানুষের মৌলিক অধিকার এইজন্য সরকারের দায়িত্বে দেশের সর্বজন বলকে এই ছয়টা বিষয়ে ক্লিয়ার কর কলকাতা যাও হ্যাঁ

দ্বিতীয় নম্বর একজন মহিলার দায়িত্ব হচ্ছে সন্তান গর্ভে ধারণ করা তিন নম্বর সন্তান প্রসব করা চার নম্বর সন্তান লালন পালন করা এই তিনটা পয়েন্ট মাসখানে যাই এখানে আরেকটা কথা আছে এটা আলবাই করে এক নম্বর দায়িত্ব কি বললাম সিজনাল অসুস্থতা এর পরের তিনটা কি সন্তান সম্পর্কিত সন্তান সন্তান গর্ভ ধারণ করা সন্তান জন্ম দেওয়ার সন্তান লালন পালন করা এই তিন কারণে নবীজি তিনবার মায়ের কথা বলছে যেহেতু সন্তান গর্বে বাবার কামনা সন্তান প্রসব দেওয়া বাবার কামনা লালন পালনে বাবার একটু দায়িত্ব আছে এজন্য বাবার নাম চার নম্বরে রাখছে মূল কাজ কাজ নম্বর স্বামী এবং নিজ সংসার দেখাশোনা করা এক নম্বর বলেন লালন পালন করা পাঁচ নম্বর সন্তান স্বামী এবং নিঃসন্তান সংসার দেখাশোনা করা আচ্ছা এবার বলেন এই যে পাঁচটা দায়িত্ব পালন করতে মহিলা আকা খরচ ছয় হয়

কিন্তু একজন মহিলা এই পাঁচটা দায়িত্বরন করতে গেলে শুধু টাকা খরচ হয় না শুধু তার জান খরচ হয় কি ঠিক না ঠিক পুরুষের লাগে মালও লাগে পুরুষের জান লাগে মাল লাগে মহিলা শুধু জান লাগে তাহলে এবার হিসাব করেন পুরুষের ছয়টা দায়িত্ব পালন করতে গেলে পুঁজি হলো দুইটা মহিলার পাঁচ দায়িত্ব পালন করতে গেলে পুঁজি হলো একটা বুঝে নাই বুঝে নাই এতক্ষণ পুরুষের ছয় দায়িত্ব পালন করতে গেলে পুঁজি লাগে কয়টা মহিলার পাঁচ দায়িত্ব পালন করলে পুঁজি লাগে কয়টা এই জন্য ইসলাম বলে যেহেতু পুরুষের পুঁজি বেশি বাপের সম্পদ ভাগে বেশি মহিলার যেহেতু পুঁজি কম বাপের সম্পদও ভাগে কম এবার আসেন এই ভাগ কম দিয়া মহিলাকে আল্লাহ ঠকাইলো কিনা এটা বুঝো দাও কি কথা কোন হ্যাঁ ঠকাইলো কিনা এটা আগে বোঝা দাও আচ্ছা এখন মহিলাকে আল্লাহ দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন এই ঘরে যখন মেয়ে আপনার জন্মগ্রহণ করলো এই মেয়েটা অন্য কোনো পর্যন্ত টোটাল দায়িত্ব তার বাবা

পারে না পারে না তাইলে ব্যাপারটা হলো এমন আমি মহিলার কোন ভাগ আমার কাছে আনলাম না দিলাম না আমার ভাব মহিলার কাছে চাপায় দিলাম সমান অধিকার না সমান অধিকার না আ

ভালো করে মনে রাখবেন আমারে আমার এ বাংলাদেশে লক্ষ্যে আউলিয়াদের মা ঠিক না ঠিক বলেন আমারে এ বাংলাদেশে আমার বাংলাদেশে এমন মা আছে যে মা জন্ম নিয়ে দিয়েছে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই আমার এ দেশে এমন মা আছে যে মা জন্ম নিয়েছে পীর শাহ চরমনার মতো মূল্যবান মানুষ এমন মা এ দেশে আছে যে মা আল্লামা মা মুরুল হকের মতো থেকে জন্ম নিয়েছে এমন মা এ দেশে আছে যে দেশের মা মুফতি সৈয়দ ফয়জুল

তোদের যদি নারী নীতি করতে হয় যে দেশে তোদের আইন চলবে সেই দেশে চলে যা বাংলাদেশের প্রচার অধিকার না কি কথা বলেন না

সতে শুরু করেছে আমার কাছে তো মনে হয় বাংলাদেশের অবস্থা এখন ভালো ভালো ইসলামের পতাকা উঠার পুরানোর সময় এসেছে সুতরাং খুব শীঘ্রই ডাক আসতে পারে ডাক আসতে ঘরে বসে থাকবেন না নেমে যাবেন বলেন তিন বছর শাস্তি আসবেন না নেমে যাবেন যদি আবার ডাক আসে ইনশাআল্লাহ উলামায়ে কেরামদের ডাকে সাড়া দিন ইসলাম টিকে রাখার জন্য কুরআন টিকে রাখার জন্য دین টিকে রাখার জন্য যদি রক্ত দেওয়ার দরকার হয় আবার রক্ত দেব যদি জীবন দেওয়ার দরকার হয় কারা কারা تیار আছেন কারা কারা تیار আছেন ইনশাআল্লাহ

প্রতি বছর ইনশাল ওই মাঝে মাঝে যখন সুযোগ আসি এবছর তো আলহামদুলিল্লাহ অনেকে চলে আসছেন করে গেছেন আমি কথা বললাম এখন কথা বলবেন ইনশাল্লাহ কাটা হুজুর আলহামদুলিল্লাহ বলেন না